তুমিও তো কোথাও না কোথাও শুনেই থাকবে যে স্পেসে গেলে মানুষ লম্বা হয়ে যায়, কিন্তু তুমি কি জানো যে মানুষ কেন লম্বা হয়? আমি জানি তুমি জানো না, কিন্তু কোনো সমস্যা নেই, যতদিন আমি আছি ততদিন তোমাকে কিচ্ছু জানতে দেবো না, মানে সব কিছু আমি নিজেই তোমাকে জানিয়ে দেবো। শুধু তোমরা তোমাদের দায়িত্বের কথা মনে রেখো, আমি সব কিছু তোমাদের জানিয়ে দেবো, কোনো সমস্যা নেই। ভাই মনে করে একটা সাবস্ক্রাইবার লাইক তো করাই যায়, কি বলো? এটা তো সবাই জানো যে স্পেসে কোনো gravity নেই, নাকি সেটাও জানো না? আচ্ছা ছাড়ো, না জানলে এখন তো জেনেই গেলে। তো দেখো, আসলে স্পেসে gravity না থাকায় মানুষের মেরুদণ্ডের উপর কোনো চাপই থাকে না, ফলে মানুষকে কিছুটা লম্বা দেখায়। কিছুটা লম্বা হয় মানে এই না যে তোমার ছয় ফুটের যমজ ভাই স্পেসে গেল আর সেখান থেকে ছেষট্টি ফুট হয়ে বাড়িতে এলো, তাহলে সেই কিছুটা লম্বা মানুষ পৃথিবীতে কেন হয় না? দেখো, এটা তো সবাই জানো যে আমার নিউটন দাদু gravity আবিষ্কার করে দিয়ে গেছে, আর সেটা অনুযায়ী পৃথিবী সবকিছুকে নিজের দিকে আকর্ষণ করে, তার মানে তো আমাদেরও আকর্ষণ করে আর আমাদের তার দিকে টেনে ধরে রাখে। তাই আমাদের মেরুদণ্ডের ওপরও অনেক চাপ থাকে, তাই জন্য আমরা লম্বা হতে কম পারি স্পেসের তুলনায়। আশা করি সবকিছু বুঝতে পেরেছো। এইবার থেকে যদি তোমাকে কেউ বলে যে লম্বা হতে চাইলে স্পেসে যা, তাহলে তুমি তাকে বলো যে স্পেসে গেলে কি মানুষ Eiffel Tower হয়ে যায়? এত সুন্দরভাবে তোমাকে কেউ বোঝাবে না, এর জন্য একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো পাওয়াই যায়, কি বলো? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।